আজকে আবার আমাদের মুড়ি মাখা পার্টি হচ্ছে, আর আজকে হচ্ছে আমাদের ফ্ল্যাটের দুতলার জেঠিমা নন্দী জেঠিমার ঘরে। তো নন্দী জেঠিমার ঘরে আজকে মুড়ি মাখা। এই মা এখন মুড়ি ঢালছে, পরপর দেখাচ্ছি মুড়িটা কিভাবে মাখা হবে।
আম তেল।
এরপর আমতেল চলে গেল আমাদের এখানে, এই যে জেঠিমা দিচ্ছে আমতেল।
পেঁয়াজ দিলাম না, ওই যে ইয়ে আছে বলে।
না,
এরপর চলে গেল চানাচুর।
SOMA দেয় এক চানাচুর।
হ্যাঁ, জেঠিমা চানাচুরটা দিয়ে দিচ্ছে মুড়ির মধ্যে।
আর দেবো
না আর দিও না, আর দিও না।
এবার চারতলা জেঠিমা দিচ্ছে না কেন?
এবার চারতলার জেঠিমা, আমাদের সুন্দরী জেঠিমা মুড়ি মাখছে সেদিনকার মতো।
হ্যাঁ,
আবার মুড়ি মাখা পার্টি চলছে আমাদের। এবার জেঠিমা নিয়ে এসছে লঙ্কা
ওটা বলছে নজর লেগে
চলে এসো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
কুচি, লঙ্কা কুচি, লঙ্কা দিচ্ছে।
ওটা বলছে নজর লেগে
তার জন্যে ওপরে উঠতে পারিনি, নিচেই।
অভিজিৎ তো চলে এসছে, তুমি মুড়ি খাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ খাবে খাবে, মারছে খাবে না মানে।
না, মাখতো
মুড়ি মাখার জন্য।
এই মুখশ্রীতে এই ছবিটা তুলছে ভাল লাগবে?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো লাগবে। তুমি হিরো, কি গ্ল্যামার,
এমনিতেই ঠিক আছে। হ্যাঁ,
বসো
আর দিও না, নিতে পারছি না।
খুব গ্ল্যামার।
বসো।
এবার বাটিতে মুড়িগুলো তোলা হচ্ছে, বাটিতে করে করে।
আর এইটা এটা তোমার বাবার।
এখানে সবাই রয়েছে, দেখো জেঠিমা রয়েছে, মা রয়েছে, নন্দী জেঠিমা রয়েছে, চারতলার জেঠিমা,
ওই যে
ওই যে আরেকজন
এটা নন্দী
ওই যে
বাবা
জেঠিমা, আর এই হচ্ছে আরেকটা ঠাকুমা।
হ্যাঁ, এই যে এই যে ঠাকুমা, এই ঠাকুমা তুমি দেখাও, বিস্কুটটা নিয়ে যাও, হাই করো, হাই করো।
ঠাকুমা কি নিয়ে এসছে? বিস্কুট নিয়ে এসছে আর চায়ের কাপ। চাটা নিয়ে আসবে তাই তো? চাটা অনেকবার গরম করেছে আমাদের জন্য।
দিদি, এই চপ বার করি। কথাটা বলো, কথাটা বলো।
চপ বার ফ্লাক্সে চা আসছে।
হাই করো সবাইকে।
একটু মুড়ি মাখতে হবে।
না না, একটু মাখতে হবে।
হ্যাঁ, আর একটু মাখতে হবে।
অল্প অল্প করে বাটিতে দাও। রাতে মুড়ি পড়ে গেছে অল্প, তাই জন্য কম পড়ে যাচ্ছে, আবার মুড়ি মাখা হচ্ছে এই জন্য।
মুড়ি ছোট বাটিতে দিয়েছি, তেল তেল দিয়ে
আর এখানে রয়েছে গরম গরম চপ আমাদের জন্য ওয়েট করে করে, যেটা ঠান্ডা হয়ে গেছে, আমরা অনেক লেটে এসেছি।
আচ্ছা করো তো।
আবার চলে গেল আমতেল।
যা রুমা দিয়া, সোমা দিয়া।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আসছি। পুরোটা সাজিয়ে নাও।
এই ডলিরা তো আবার মুড়ি খায় না। না, এটা কি? এটা ইয়ের বোধহয়, আর ওই মশলারই, এই আমতেলেরই চপ।
বাঙালির অন্যতম খাবার মুড়ি আর আলুর চপ।
আমাকে গামলাই দিয়ে দেবে।
আর বাটি লাগবে নিয়ে আসবো।
মায়ের গামলা হচ্ছে ফেভারিট, তাই মা খাবে গামলাতেই মুড়ি।
না না, এই কে চপ এনে দিল?
দিয়ে দাও, দিয়ে দাও, চপ দিয়ে দাও।
আচ্ছা চপ, এটা চপ, হ্যাঁ।
এইটা দাও একটা।